BNP ধানের শীষ, জামাত দাঁড়িপাল্লা নিয়ে যখন মাঠে সরব, Awami League এর নৌকা তখন মাঠের বাইরে। লাঙল প্রতীকের ভবিষ্যৎ অনিশ্চিত, আর কাঙ্ক্ষিত প্রতীক না পেয়ে দোটানায় জাতীয় নাগরিক পার্টি। কিন্তু রাজনীতির মাঠে কীভাবে এলো এই প্রতীকগুলো, কিভাবেই বা হয়ে উঠল এতটা গুরুত্বপূর্ণ? ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর গঠন করা হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. দলটি প্রথম ধানের শীষ প্রতীকে নির্বাচনে অংশ নেয় ১৯৭৯ সালে। তবে এই প্রতীক ব্যবহারের ইতিহাস আরও পুরনো। ১৯৭০ সালের নির্বাচনে মওলানা ভাসানীর নেতৃত্বে ন্যাপ এই প্রতীকেই লড়েছিল। ভাসানীর অনুসারী যাদু মিয়ার নেতৃত্বাধীন অংশ BNP তে যোগ দেওয়ার পর ধানের শীষ হয়ে উঠল দলের প্রতীক। পরবর্তীতে সংসদ থেকে স্থানীয় নির্বাচন সব জায়গায় একই প্রতীকে অংশ নেয় BNP, যা এখনও দলটির রাজনৈতিক পরিচয়ের মূল প্রতীক। কার্যক্রম নিষিদ্ধ Awami League এর নৌকা প্রতীক একসময় ছিল না Awami League এর। ১৯৫৪ সালে যুক্তফ্রন্ট নৌকা প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নিলে তা Awami League এর হাতে আসে। ১৯৭০ সালের সাধারণ নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে দলটি নৌকা প্রতীকে অংশ নিয়ে ১৬০ আসনে জয়ী হয়। নদীমাতৃক দেশে নৌকা জনগণের কাছে বেশি পরিচিত হওয়ায় Awami League এটিকেই প্রতীক হিসেবে বেছে নেয়। পরবর্তীতে সংসদ এবং স্থানীয় নির্বাচনে নৌকা মার্কায় অংশ নিলেও ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর এটি স্থগিত রাখা হয়।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM ২৫ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
স্বাধীনতার পর নানান উত্থান পতনের মধ্য দিয়ে গেছে বাংলাদেশ jamaat e islami. ১৯৭০ সালের নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে অংশ নেয়া এই দল ১৯৮৬ সালে পুনরায় এই প্রতীকে নির্বাচনে ফেরে। ২০০৮ সালে পায় নিবন্ধন, কিন্তু ২০১৩ সালে হাইকোর্টের আদেশে তা বাতিল করে দেয়া হয়। ২০১৭ সালে নির্বাচন কমিশন দাঁড়িপাল্লা প্রতীককেও নিষিদ্ধ করে। ফলে ২০১৮ সালে জামাত BNP র ধানের শীষেই নির্বাচনে অংশ নেয়। গত বছরের আন্দোলনের সময় নিষিদ্ধ হওয়া দলটি ২০২৫ সালের জুনে আদালতের নির্দেশে নিবন্ধন এবং পুরনো প্রতীক ফিরে পেয়ে আবারও রাজনৈতিক মাঠে সক্রিয় হয়েছে। ধানের শীষ দাঁড়িপাল্লার মতো বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ প্রতীক ছিল লাঙল। শেরেবাংলা একে ফজলুল হকের কৃষক প্রজা পার্টি থেকেই শুরু হয় এর যাত্রা। পরে আতাউর রহমান খানের জাতীয় লীগ এটিকে ব্যবহার করে। ১৯৮০-র দশকে হুসাইন মোহাম্মদ এরশাদ লাঙলকে জাতীয় পার্টির প্রতীক হিসেবে গ্রহণ করেন। ৯০ পরবর্তী প্রতিটি নির্বাচনেই দলটি এই প্রতীকে অংশ নেয়, যদিও ক্ষমতায় ফিরতে পারেনি। সাম্প্রতিক ভাঙনে আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বাধীন অংশ লাঙল দাবি করলেও নির্বাচন কমিশনের তালিকায় প্রতীকটি এখনও জিএম কাদেরের নেতৃত্বাধীন অংশের দখলেই রয়েছে।
বাংলাদেশে বর্তমান নিবন্ধিত রাজনৈতিক দল ৫৪টি। সম্প্রতি ছাত্র নেতৃত্বাধীন দল জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশ জাতীয় নাগরিক লীগকে নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। তবে এনসিপির প্রতীক হিসেবে শাপলা দাবি করলেও তা তালিকায় রাখেনি ইসি। ফলে দলটির সঙ্গে নির্বাচন কমিশনের টানাপোড়েন চলছে এই প্রতীক ইস্যুতে। এভাবেই প্রতীকের সাথে জড়িয়ে আছে বিভিন্ন রাজনৈতিক দলের নির্বাচনে আসা কিংবা ঘুরে দাঁড়ানোর ইতিহাস। নুসরাত জাহান মেহেক, Dhaka Post.